দেশে ডেঙ্গু ও করোনায় সর্বশেষ অবস্থা। ডেঙ্গু পরিস্থিতিতে গত 24 ঘন্টায় দেশের বিভিন্ন হাসপাতালে 234 জন নতুন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। 2025 সালের মার্চ থেকে মে মাস পর্যন্ত মাসে ডেঙ্গু রোগীর সংখ্যা দ্বিগুণ হচ্ছে। জুনের প্রথম দুই সপ্তাহে ইতিমধ্যে 1643 জন নতুন আক্রান্ত হয়েছেন, যা মে মাসের সমপরিমাণ। একাধিক সূত্র বলছে, কয়েকজন রোগীর মৃত্যুও ঘটেছে। বরিশাল বিভাগে ডেঙ্গুতে 5 জনের মৃত্যু হয়েছে। এদিকে করোনায় পরিস্থিতি, গত 24 ঘন্টায় দেশে 25 থেকে 26 জনের নতুন করোনায় আক্রান্তের খবর পাওয়া গেছে। একজন করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। অনেকে সতর্কবার্তা ঘোষণা করেছেন, পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মানতে হবে। বিশেষ করে শীত ও বর্ষাকালীন সময়ে করোনা ও ডেঙ্গুর সংক্রমণ ঝুঁকি বাড়ায়। এ বিষয়ে হাসপাতাল সহ স্বাস্থ্য অবকাঠামোতে সংকটাপন্ন মেঝা বা করিডোরে রোগীদের অপেক্ষা করতে দেখা যাচ্ছে। পরিবারগুলো ওষুধ সামলাতেও ব্যস্ত। সামনের দিনগুলোতে বিশেষ করে বর্ষাকালীন ডেঙ্গু পিক ও নতুন স্যাব ভ্যারিয়েন্টের সম্ভাব্য কোভিড-19 ঢেউ স্বাস্থ্য ব্যবস্থা অতিরিক্ত চাপের মুখে পড়বে। এই বিষয়ে সংশ্লিষ্টরা ইতিমধ্যেই সতর্ক সংকেত দিয়েছেন। এ বিষয়ে সতর্কতা ও সুপারিশ দিয়ে বলা হয়, বর্ষাকালে উপযোগী ডেঙ্গু প্রতিরোধে ঘর ও আশেপাশে মশার প্রজনন স্থান রোধ করুন, গর্ত ভর্তি জল অপসারণ, পরিচ্ছন্নতা রক্ষা। কোভিড-19 ও ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে দ্রুত পরীক্ষা করুন। স্বাস্থ্যবিধি, মাস্ক পরা, সামাজিক দূরত্ব বজায় রাখা এবং হ্যান্ড স্যানিটাইজেশন ভারী রোগ চাপ থাকায় অবস্থায় বিশেষভাবে প্রয়োজনীয়। পরীক্ষা কেন্দ্র, স্কুল, কলেজগুলোতে স্বাস্থ্যবিধি পালন নিশ্চিতকরণ।
Audio Jungle. Audio Jungle.